বেরিয়ে যাচ্ছেন, অধিবেশন কক্ষ থেকে বাইরে বেরোচ্ছেন, বাইরে বেরিয়ে ভাষণবাজি করছেন, গলাবাজি করছেন, সংবাদ মাধ্যমকে বাইট দিচ্ছেন। কেন করছেন? যদিও একটা ফ্লাইট হলদিয়া থেকে উড়েছে, যতদূর খবর সেটা দার্জিলিং এর পার্বত্য অঞ্চল হয়ে আপাতত হুগলিতে ল্যান্ড করবে, মাঝখানে অন্য কোনো জায়গায় সেই ফ্লাইটটা থামবে কিনা জানি না, থামতেও পারে, থামলে তো bjp র আরো সমূহ বিপদ।
আমরা দেখলাম অগ্নিমিত্রা পল তিনি বলছেন জেএনইউ কে শান্ত করেছে bjp, সেখানে দাঁড়িয়ে যাদবপুরকে কেন bjp শান্ত করতে এগিয়ে আসছে না এখনো পর্যন্ত?
সেটাই তো আমি বললাম, কেন আসছে না? কেন কেন ওনারা বিধানসভায় দাঁড়িয়ে হিন্দু মুসলিম বিভাজন করতে চাইছেন? কেন ওনারা বাংলার প্রত্যেকটা উৎসব যেগুলো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পালিত হয় সেগুলোকে স্পেসিফাই করে দিচ্ছেন? কেন করছেন? শুভেন্দু অধিকারী কোনোদিন ইফতার পার্টিতে যাননি, প্রচুর প্রমাণ আছে তো, আপনারাও জানেন, আমরা সবাই জানি। এবং কেউ তো একটা দাবি করলেন, দেখলাম কোনো একজন আইনজীবী, তিনি আবার তৃণমূল বিরোধী, তিনি দাবি করলেন কলকাতা হাইকোর্টের প্রাঙ্গণে দাঁড়িয়ে যে কোন শাহাবুদ্দিনের বাড়িতে গিয়ে নাকি 3 বাটি গরুর গোস্ত খেয়েছেন শুভেন্দু অধিকারী কোনো এক সময়। তো তিনি খেতেই পারে, কোনো আমাদের তো, আমরা তো বলছি খাওয়া দাওয়া এসবগুলো মানুষের ব্যক্তিগত অধিকার, কে কি খাবে না খাবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কে কি পড়বে না পড়বে জামা কাপড় তার ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে আমাদের কোনো বিরোধিতা নেই। তো তিনি তো রাজ্যের বিরোধী দলনেতা, তাকে যদি নন্দীগ্রামের মানুষ সত্যি সত্যি নির্বাচিত করে থাকে, bjp তাকে বিরোধী দলনেতা করেছে, এখন তিনি রাজ্যের বিরোধী দলনেতা, তিনি সেই বিরোধী দলনেতার দায়িত্ব পালন করুন। উনি এটা জানেনই না নিশ্চিতভাবে। শুভেন্দু অধিকারী রাজনীতির ক্ষেত্রে আমার থেকে অনেক সিনিয়র, আমি কোন স্তরের জনপ্রতিনিধি নই বা হতেও চাই না, আমার সেই ইচ্ছাও নেই। যাই হোক, বিষয়টা হচ্ছে তার তো এটুকু জানা দরকার যে বিরোধী দলনেতার কাজ হচ্ছে বিধানসভার হাউসের মধ্যে থেকে রাজ্য সরকারের ভুল ত্রুটিগুলো তাদেরকে ধরিয়ে দেওয়া এবং রাজ্য সরকারের সাথে সহযোগিতা করা, আর যেটা বিরোধিতা করার প্রয়োজন সেখানে তীব্রভাবে বিরোধিতা করা, কিন্তু হাউসের ভেতর, because house belongs to the opposition, whether it could be assembly or Lok Sabha or Rajya Sabha. সেটা তিনি না করে প্রতিদিন ওয়েলে নামছেন এবং ইচ্ছাকৃতভাবে এমন কিছু করছেন যাতে স্পিকার bjp র সমস্ত বিধায়কদেরকে বিধানসভা কক্ষ থেকে বের করে দিতে বাধ্য হন। বেরিয়ে যাচ্ছেন, অধিবেশন কক্ষ থেকে বাইরে বেরোচ্ছেন, বাইরে বেরিয়ে ভাষণবাজি করছেন, গলাবাজি করছেন, সংবাদ মাধ্যমকে বাইট দিচ্ছেন। কেন করছেন? বিধানসভার ভেতরে থেকে আপনার যদি কোনো গঠনমূলক বক্তব্য থাকে সেটা রাখুন, যদি কোথাও মনে হয় পরিস্থিতি আপনারাও সহযোগিতা করতে পারেন শান্ত করতে, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তার সাথে সেটা নিয়ে আলাপ আলোচনা করুন। গত 2-3 দিন আগে আইএসএফ এর একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি নবান্নে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করে এলেন যে তার এমএলএ ল্যাডের টাকা নাকি খরচ করা হচ্ছে না, এবং বেরিয়ে এসে বললেন অত্যন্ত সদর্থক অত্যন্ত আশানুরূপ বৈঠক সম্পন্ন হয়েছে। তো আইএসএফ এর একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি যদি মুখ্যমন্ত্রীর সাথে দেখা করে আশানুরূপ আলোচনা করে বেরিয়ে আসতে পারেন, bjp র 65 জন বিধায়ক, যদিও একটা ফ্লাইট হলদিয়া থেকে উড়েছে, যতদূর খবর সেটা দার্জিলিং এর পার্বত্য অঞ্চল হয়ে আপাতত হুগলিতে ল্যান্ড করবে, মাঝখানে অন্য কোনো জায়গায় সেই ফ্লাইটটা থামবে কিনা জানি না, থামতেও পারে, থামলে তো bjp র আরো সমূহ বিপদ। যাই হোক, অন্তত 8 জন আরো রয়েছেন লাইনে, সেটা কিভাবে তারা রাখবেন তাদের ব্যাপার। কিন্তু বিষয়টা হচ্ছে তাতেও তো কম করে অন্তত 50 জনের বেশি বিধায়ক থাকে, এই মুহূর্তে 65 জন আছে। তা একটা 10 জনের দল যান না, মুখ্যমন্ত্রীর সাথে গিয়ে দেখা করে আসুন। কেন অরাজকতা তৈরি করছে? আর অগ্নিমিত্রা দেবী নিজে বিধায়ক, এবার তার কিছু ব্যক্তিগত কম্পালশন থাকতে পারে, কারণ আসানসোল লোকসভার উপনির্বাচনে পরাজিত হয়েছেন, মেদিনীপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী ছিলেন, দিলীপ ঘোষের ছেড়ে আসা আসন জোর করে প্রার্থী করেছিল তাকে bjp, পরাজিত হয়েছেন। 2026-এ যেখানে দাঁড়াবেন bjp র যদি কোনো দুর্ভেদ্য দুর্গেও তিনি দাঁড়ান তাহলেও পরাজিত হবেন। bjp র রাজ্য সভাপতি পরিবর্তন হবে হবে করছে, তিনি হবেন কিনা জানেন না। দীর্ঘদিন ধরে bjp র মহিলা সংগঠনের দায়িত্বে ছিলেন, রাজ্যের সাধারণ সম্পাদিকার দায়িত্ব পালন করেছেন, রাজ্য সভাপতি, রাজ্য সভানেত্রী হবার দৌড়ে ছিলেন, এখন কিছুটা পিছিয়ে পড়েছেন বলে শোনা যাচ্ছে। অন্য একজন প্রাক্তন সাংসদ এবছরের লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছেন, তিনি কিছুটা নাকি এগিয়ে গিয়েছেন। ফলে তার ব্যক্তিগত কম্পালশন থেকে তিনি কিছু অসংলগ্ন বক্তব্য বলতেই পারেন। তবে আমরা অনুরোধ করব যে তিনি নিজেও বিধায়ক, তিনি শুভেন্দু অধিকারীর সাথে কথা বলুন। শুভেন্দু অধিকারী তো আমরা তো শুনেছিলাম যে অগ্নিমিত্রা পালকে মেদিনীপুরে কন্টেস্ট করানোর পিছনে অন্যতম কারিগর ছিল শুভেন্দু অধিকারী। তো তার সাথে নিশ্চয়ই শুভেন্দু অধিকারীর অত্যন্ত সুসম্পর্ক রয়েছে। শুভেন্দু অধিকারী তার পরিষদীয় দলের নেতা, তিনি শুভেন্দু অধিকারীর পরিষদীয় দলের সদস্যা। তো তারা কথাবার্তা বলুন, বিরোধী দলনেতাকে বোঝান বাংলায় গঠনমূলক রাজনীতি করতে হবে, না হলে bjp র বিরোধী দলের তকমাটাও থাকবে না। বাংলায় গঠনমূলক রাজনীতি করলে হয়তো 30টা আসন পেয়ে বিরোধী দলের তকমাটা রাখতে পারবে bjp, কিন্তু যেভাবে বাংলার বুকে ডিস্ট্রাকটিভ, ধ্বংসাত্মক রাজনীতি করার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, আমার বিশ্বাস দিলীপ ঘোষের মতো, রাহুল সিনহার মতো, শমীক ভট্টাচার্যের মতো পুরনো দিনের যারা bjp নেতা তারা বিষয়টা বুঝতে পারছেন। সেই কারণে আমি অত্যন্ত দায়িত্ব সহকারে আপনাকে বলতে পারি, আপনি কিন্তু আজ দিলীপ ঘোষের বক্তব্য পাবেন না, পান না। আপনি রাহুল সিনহার বক্তব্য পান না। কেন পান না? কারণ তারা এই ধ্বংসাত্মক রাজনীতির চিরবিরোধী। তারা আরএসএস করা লোক, দীর্ঘদিন bjp টা করছেন, শুভেন্দুকে এখন ওখানে প্রাসঙ্গিক হতে হবে। আপনি কতবার, আপনি আমাকে বলুন, আপনি bjp র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মুখে কতবার শুনেছেন যে আমরা মহিলাদের, মুসলিমদের এই করব, ওই করব, অমুক করব, যেভাবে শুভেন্দু অধিকারী বলেন? আপনি শুনবেন না। ফলে bjp র পরিষদীয় দলে যারা যারা রয়েছেন, যারা জ্ঞান দিচ্ছেন, তারা আমাদেরকে জ্ঞান না দিয়ে সংবাদ মাধ্যমের সামনে কথা না বলে ওই জ্ঞানটা শুভেন্দু অধিকারীকে গিয়ে দিন। রাজ্য সরকারের সাথে সহযোগিতা করুন, গঠনমূলক যে কোনো বিষয়ে রাজ্য সরকার সকলকে সহযোগিতা করতে এবং সকলের সহযোগিতা নিতে প্রতিজ্ঞাবদ্ধ।
ধন্যবাদ দাদা আপনাকে। আমরা কথা বলে নিলাম অর্পণ দার সঙ্গে। আমরা ফিরবো খুব তাড়াতাড়ি, ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন Rashtriya TV Bangla.